আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রুশ ক্ষেপণাস্ত্র হামলা, বিদ্যুৎ সংযোগ ফেরাতে সংগ্রাম করছে ইউক্রেন। জানিয়ে দেব ইরানে দমন পীড়নের ঘটনার বিষয়ে তথ্যানুসন্ধান করবে জাতিসংঘ মিশন। আরও জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধ শুরুর পর পূর্ব ইউরোপে অস্ত্র ব্যবসা রমরমা। এদিকে পঞ্চাশ রুশ সেনাকে মুক্তি দিয়েছে ইউক্রেন, বলছে মস্কো। এবার ইউক্রেনকে প্যাট্রিয়ট মিসাইল দেওয়ার আর্জি পোল্যান্ডের। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের যুদ্ধজাহাজে হামাসের ক্ষেপণাস্ত্র হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রুশ ক্ষেপণাস্ত্র হামলা, বিদ্যুৎ সংযোগ ফেরাতে সংগ্রাম করছে ইউক্রেন। এক সপ্তাহে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার পর দেশের বিদ্যুতের চাহিদার বর্তমানে পঞ্চাশ শতাংশ পূরণ হচ্ছে না বলে জানিয়েছে ইউক্রেন। ইউক্রেনার্গো পাওয়ার অপারেটর বলেছে, আমাদের মূল লক্ষ্য ছিল মূল অবকাঠামো ঠিক করা, কিন্তু মেরামতে এখন আরও বেশি সময় লাগছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাজধানী কিয়েভ সহ পনেরোটি অঞ্চলে বিদ্যুৎ ও পানি সরবরাহ নিয়ে সবচেয়ে কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে। এদিকে ইউক্রেন জুড়ে তুষার এবং সাব জিরো বা শূন্য ডিগ্রির নিচে তাপমাত্রা শীত মৌসুম শুরু হচ্ছে। হাইপোথার্মিয়ায় সারা দেশের মানুষ মারা যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে কিয়েভের প্রায় সত্তর শতাংশ বাসিন্দা বিদ্যুৎ ছাড়াই ঘুম থেকে জেগে ওঠে। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটস্কো BBC ইউক্রেনীয়কে বলেছেন, রুশ হামলার কারণে সবচেয়ে খারাপ পরিস্থিতির শিকার হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছেন না তিনি। তেমন কিছু হলে ইউক্রেনের রাজধানী এই শহরটিকে বিদ্যুৎ, তাপ এবং পানি ছাড়াই থাকতে হবে। স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেল তিনটায় কিয়েভের বাসিন্দা রোমান বিবিসিকে বলেন, পানি ধীরে ধীরে আসছে, এখনও বিদ্যুৎ নেই। বেশ কয়েক ঘন্টা পর তিনি আরও বলেন, অবশেষে কর্তৃপক্ষ বিদ্যুৎ সরবরাহ করেছে, তবে সেটি চব্বিশ ঘন্টারও বেশি সময় পরে। টোনিয়া নামে কিয়েভের আরেক বাসিন্দা বৃহস্পতিবার সন্ধ্যায় বিবিসিকে বলেন, আটচল্লিশ ঘন্টা ধরে বিদ্যুৎ নেই। সে জানায়, আজ আমার কাছে পানি আছে, কিন্তু বেশ দুর্বল সংযোগ, এখনও বিদ্যুৎ নেই। সংবাদ মাধ্যমগুলো বলছে, রাশিয়া সম্প্রতি সপ্তাহগুলোতে ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে। ক্রিমিয়া উপদ্বীপের সাথে রাশিয়াকে সংযুক্তকারী ইউরোপের বৃহত্তম রেল ও সড়ক সেতুতে ভয়াবহ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনার প্রতিশোধ হিসাবে গত আট অক্টোবর থেকে ইউক্রেনের জ্বালানি নেটওয়ার্ক ও অবকাঠামোগুলোতে আক্রমণ শুরু করে রাশিয়া। গত মাসে অধিকৃত ক্রিমিয়া উপদ্বীপের বৃহত্তম বন্দরনগরী সেভাস্তোপলের কাছে কৃষ্ণ সাগরে রুশ নৌবহরে ড্রোন হামলার ঘটনা ঘটে। এরপর বেশ কয়েক দফায় ইউক্রেনের জ্বালানি স্থাপনা লক্ষ্য করে রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা চালায়। BBC বলছে, যুদ্ধ শুরুর পর গত সপ্তাহে ইউক্রেনের সবচেয়ে ভারী বিমান হামলা চালায় রাশিয়া। ওই হামলায় ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামো এবং বেসামরিক ভবনগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছিল, সূত্র BBC.
ইরানে দমনপীড়নের ঘটনার বিষয়ে তথ্যানুসন্ধান করবে জাতিসংঘ মিশন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কাউন্সিল ইরানের সরকার বিরোধী আন্দোলনে প্রাণঘাতী দমনপীড়নের ঘটনা অনুসন্ধানের জন্য একটি তথ্যানুসন্ধান মিশন গঠনের পক্ষে ভোট দিয়েছে। পশ্চিমা কূটনীতিকরা বলেছেন, স্বাধীন এই তদন্তের মাধ্যমে মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করা হবে এবং দেশটির নারীদের সমর্থন করে শক্ত বার্তা দেওয়া হবে। ইরান এ ধরনের মিশনকে আগ্রাসী রাজনৈতিক তৎপরতা হিসেবে বর্ণনা করেছে। জেনেভায় মানবাধিকার কাউন্সিলের উদ্বোধনী অনুষ্ঠানে জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রধান ভলকার টার্কো সংকটের জন্য সতর্ক করেছেন। তিনি বলেন, গত নয় সপ্তাহে প্রায় চোদ্দ হাজার মানুষকে আটক করা হয়েছে এবং তিনশো মানুষের মৃত্যু হয়েছে, যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। দেশটিতে মাহসা আমিনী নামে এক তরুণী নিরাপত্তা হেফাজতে মারা যাওয়ার প্রতিবাদে নারীদের নেতৃত্ব গড়ে ওঠা আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বাইশ বছর বয়সী ওই তরুণীকে হিজাব সম্পর্কিত আইন লঙ্ঘনের দায়ে আটক করেছিল দেশটির নৈতিকতা পুলিশ। এরপর এই আন্দোলন দেশটির অন্তত একশো পঞ্চাশ শহর ও একশো চল্লিশটির মতো বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। এই আন্দোলনকে এখন বিবেচনা করা হচ্ছে উনিশশো উনআশি সালের বিপ্লবের পর ইসলামী প্রজাতন্ত্রটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসাবে। তবে ইরানের এসব ঘটনা অনুসন্ধানের জন্য যে তথ্যানুসন্ধান মিশন গঠনের জন্য ভোট হয়েছে তার পক্ষে পঁচিশটি দেশ ভোট দিলেও ষোলোটি দেশ ভোটদানে বিরত ছিল আর ছয়টি দেশ প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে। শেষ মুহূর্তে চীনের পক্ষ থেকে একটি সংশোধনী প্রস্তাব এলেও সেটি গৃহীত হয়নি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, ইরানের বিক্ষোভ সহিংস পন্থায় দমনের জন্য যারা দায়ী তাদের চিহ্নিত করতে এটি সহায়তা করবে। তবে বিবিসির জেনেভা সংবাদদাতা বলেছেন যে এ ধরনের কমিটিকে ইরান সম্ভবত সেখানে কাজ করতে দেবে না। সূত্র BBC. ইউক্রেন যুদ্ধ শুরুর পর পূর্ব ইউরোপে অস্ত্র ব্যবসা রমরমা। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ শুরুর পর ইউরোপের দেশগুলোর অর্থনীতিতে স্থবিরতা নেমে এলেও বিপরীত চিত্র দেখা যাচ্ছে অস্ত্র খাতে। এই যুদ্ধের ফলে পূর্ব ইউরোপে ফুলে ফেঁপে উঠেছে অস্ত্র ব্যবসা। এ অঞ্চলের কোনো কোনো দেশ অস্ত্র বিক্রিতে নতুন রেকর্ডও গড়তে যাচ্ছে। জানা গেছে, এসব দেশে এত বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ তৈরি হচ্ছে যা সিনাই যুদ্ধের অবসানের পর আর কখনো হয়নি। পূর্ব ইউরোপের সরকারগুলো কিয়েভ সরকারকে সহযোগিতা করতে আগ্রহী। এজন্য অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠানগুলো নিচ্ছে সুযোগ। এর একেবারে সামনের সারিতে রয়েছে পোল্যান্ড, যারা ড্রোন থেকে শুরু করে সব ধরনের অস্ত্র ও গোলাবারুদ তৈরি করছে। দেশটি আগামী এক দশকে অস্ত্র শিল্প খাতে বিনিয়োগে দ্বিগুণ করার পরিকল্পনা নিয়েছে। পোল্যান্ডের অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠান পিজিজেড জানায়, তারা ইউক্রেনে মর্টারসহ ক্ষুদ্রাস্ত্র ও গোলাবারুদ পাঠাচ্ছে। ইউক্রেন যুদ্ধ শুরুর আগে পোল্যান্ড দেড়শো কোটি ডলারের অস্ত্র রপ্তানি করত। কোম্পানিটি আশা করছে চলতি বছর অস্ত্র খাতে তাদের আয় আগের বছরকে ছাড়িয়ে যাবে। একই ধরনের ঘটনা চেক প্রজাতন্ত্রে ঘটেছে। ইউক্রেন যুদ্ধের পর থেকে গত নয় মাসে দেশটি কিয়েভকে দুইশো দশ কোটি ডলারের অস্ত্র দিয়েছে। উনিশশো উননব্বই সালে চেক প্রজাতন্ত্র অস্ত্র রপ্তানি খাতে নতুন রেকর্ড গড়তে চলেছে, এমন তথ্য জানিয়েছেন দেশটির উপপ্রতিরক্ষা মন্ত্রী টমাস কোপেকনি। তিনি জানান, বিশ্বের অন্যতম বড় অস্ত্র নির্মাণকারী প্রতিষ্ঠানের সঙ্গে তার দেশের অংশীদারিত্ব রয়েছে, যা প্রাগের জন্য বিরাট সুযোগ। সূত্র রয়টার্স।
পঞ্চাশ রুশ সেনাকে মুক্তি দিয়েছে ইউক্রেন, বলছে মস্কো। গ্রেপ্তার হওয়া রাশিয়ার সেনাবাহিনীর পঞ্চাশ সদস্যকে মুক্তি দিয়েছে ইউক্রেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই দাবি করা হয়েছে। জানা গেছে, দুই দেশের মধ্যে বন্দি বিনিময়ের অংশ হিসাবে তাদের মুক্তি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এর আগে অর্থাৎ দিনের শুরুর দিকে ইউক্রেনের দনেতস্ক অঞ্চলের রুশ প্রধান বলেন, ইউক্রেনের পঞ্চাশ জনকে মুক্তি দেওয়া হবে। তবে ইউক্রেনে ফের ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে রাশিয়া। গতকাল দেশটির রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে অন্তত সত্তরটি হামলা চালানো হয়। এতে ইউক্রেনের নিয়ন্ত্রণে থাকা তিনটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র জাতীয় বিদ্যুৎ গ্রিড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ফলে বিদ্যুৎ বিধ্বস্ত ইউক্রেন আবারও বিদ্যুৎ ও পানি সরবরাহ বিঘ্নিত হচ্ছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, বুধবার রুশ বাহিনী ইউক্রেন জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর ফলে দেশব্যাপী বিদ্যুৎ ও পানি সরবরাহ বিঘ্নিত হচ্ছে। অন্যদিকে প্রতিবেশী দেশ ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোতে রুশ হামলার কারণে মালদোভাতেও বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। দেশটির উপপ্রধানমন্ত্রী আন্দ্রেই স্পিনো বলেন, ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে রুশ বাহিনীর হামলার পর মালদোভার অর্ধেকের বেশি এলাকা অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। এরপর থেকেই দুই দেশের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। পুতিন এরই মধ্যে ইউক্রেনের চারটি অঞ্চল রাশিয়ার অন্তর্ভুক্ত করেছেন। যদিও খেরসনকে দখলমুক্ত করেছে ইউক্রেনের বাহিনী। এই যুদ্ধের শেষ পরিণতি সম্পর্কে এখনও কেউ স্পষ্ট কোনো ধারণা দিতে পারছে না। ইউক্রেনকে প্যাট্রিয়ট মিসাইল দেওয়ার আর্জি পোল্যান্ডের। জার্মানির কাছে বারোটি অত্যাধুনিক প্যাট্রিয়ট মিসাইল আছে। আমেরিকার তৈরি মিসাইলের একটি জার্মানি পোল্যান্ডকে দিতে চেয়েছিল। গত সপ্তাহে পোল্যান্ড মিসাইল হামলার হয় এবং দুইজনের মৃত্যু হয়। তারপরেই জার্মানি পোল্যান্ডকে এই মিসাইল সিস্টেম দিতে চেয়েছিল, কারণ এই মিসাইল সিস্টেমে অত্যাধুনিক surface to air defence system রয়েছে। বৃহস্পতিবার পোল্যান্ড দাবি করে তাদের জায়গায় জার্মানি ওই মিসাইল সিস্টেম ইউক্রেনকে দিক, কিন্তু জার্মানি জানিয়েছে প্যাট্রিয়ট মিসাইল কেবলমাত্র ন্যাটোর অন্তর্গত দেশগুলিকেই দেওয়া সম্ভব। পোল্যান্ড ন্যাটো অন্তর্ভুক্ত দেশ। ইউক্রেন ন্যাটোয় ঢুকতে চাইলেও এখনও তার সদস্য নয়, ফলে তাদের এই মিসাইল দেওয়া যাবে না। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছে, এই মিসাইল ইউক্রেনকে দিতে হলে ন্যাটোয় আলোচনা করতে হবে। সকলকে সম্মত হলে তবেই তা ইউক্রেনকে দেওয়া সম্ভব হবে। ইসরায়েলের যুদ্ধজাহাজে হামাসের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের একটি যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা। সোমবার এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেড এ হামলার দাবি করেছে বলে ইরানের প্রেস টিভি জানিয়েছে। সোমবার বিকালে কাসাম ব্রিগেডের সেনারা সাগরে ইসরায়েলি যুদ্ধজাহাজ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এছাড়া কাসাম ব্রিগেড আজ ইহুদি উপশহর হার্টসলিয়াতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এই হামলার ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে কিছু জানা যায়নি। বিবৃতিতে আরও বলা হয়, সোমবার ভোরে ইসরায়েলি সামরিক বাহিনী গাজা উপত্যকায় নতুন করে সিরিজ হামলা চালানোর পর এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এর আগে হামাসের যোদ্ধারা ইসরায়েলের আশকেলান উপকূলে তেল ও গ্যাস উত্তোলন কেন্দ্রে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এদিকে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন ইসলামী জিহাদের সিনিয়র কমান্ডার হাসাম আবু হারবিদ নিহত হয়েছেন। সোমবার বিকালে গাজা উপত্যকার উত্তরাঞ্চলীয় এলাকায় হামলায় তিনি নিহত হন। টানা আট দিন ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিমান ও কামান হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, যৌথ অভিযানে নিহত আবু হারবিদ দুই হাজার উনিশ থেকে ইসলামী জিহাদের উত্তর গাজা উপত্যকা বিভাগের অধিনায়ক ছিলেন। তিনি গত পনেরো বছর ধরে এই সংগঠনটির প্রভাবশালী একজন কর্মী ছিলেন।